Hello everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো এই যে দেখো, এই টাকাগুলো আমার ছেলে জমিয়েছে। তো ভাঙার সময় তো কোনো কিছুই হয়নি, তো তারপর যখন ভেঙে দেখলো এতগুলো টাকা, তো ওর কাছে তো এর অনেকগুলোই টাকা। তো তারপর যা হয়েছে মানে তুমুল একদম। তো পুরো video দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কি হয়েছে। আর এত কান্নাকাটি মানে সামলানো যাচ্ছিল না, তো পুরোটা দেখতে থাকো।
দামি ভালো এরকম সাইকেল, টায়ারগুলো মোটা মোটা, এগুলো সাইকেল কিনবি। এগুলো সাইকেল কিনে কি লাভ? এগুলো দিয়ে তুই কই যাবি? তারপর স্কুলে যাবি।
তারপরে হলো বড় সাইকেল কিনবো।
ছোট সাইকেল লাল না, এই যে একটা নষ্ট হয়ে গেল।
তুইও তো তোর বাবার টাকা নিয়েই জমাইছিস না?
বাবার টাকা নিয়ে
তো উল্টা কথা কসকে বুঝা যে সাইকেলটা কিনা দিব তো দিব,
না না,
বাবার টাকা নেবো না, অন্য মেশিনে বেঁধে মারি খামো।
কিনে দিমু, কিনে দিমু, যা সাইকেল কিনে দিমু।
কিনা তো দিবে। আমি ও কইতেছি বেশি করে টাকা জমাবি ভাবি, বেশি করে জমায় পর বড় সাইকেল কিনবি, তাই না গো মাসি?
আরে অক করছি কি, আমি দিব সাইকেল, আমার বড় হোক চালাবার পাইছি এখানে পাও দিয়ে পাও দিয়ে নিয়ে যায়। আর না বড় হলো আর মামা করছে, আর না বড় হোক এখন বড় সাইকেল দিব। এই ধৈর্যই নাই, তুই এখন যা 2000 টাকা দিব, 2000 টাকা দিয়ে ওই সাইকেল দিব।
তা আমিও তো না, আমিও তো কইতেছি আর 4-5 বছর গেলে পরে না একবারে সাইকেল কিনে।
আমার মামা করছে, আমার
হ্যাঁ
ও সাইকেল লাগবে না, ওই যে মোবাইল দিয়ে দিছে ওর বাবা তো।
মামা করছে,
না না, তুই খালি খুঁজাস রে। না বাবা, লাগবে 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 লাগবে, দিবে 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 দিবে।
আরে কিনবে,
এ আর বেশি বাজি,
ওরা কই না শোনা, কই না, আমি দিব তো, আমি দিব। রে 6 টাকা খায় নাকি তুমি? চলো তোরা খাওয়াটা আমরা কই রাখো, আমরা দিব, আমি দিব, আমি দিব, মামা দিবে কইছি, মামা দিবে, আমি দিব, মামা দিবে, আমি দিব, মামার টাকা আমার টাকা আমাদের দিয়ে দিয়ে দিব।
দিমু দিমু, কিনা দিমু, কিনা দিমু, কিনে দিমু,
বেশি ফাজলামি করস তুই না।
আচ্ছা এগুলি পারবে দিচ্ছি।
কিনে দিমু, কিনে দিমু, দিমু, দিব দিব, কিনে দিব, কিনে দিব,
ইস, ছেলে শ্বাসকষ্ট হয়ে দিচ্ছে,
কিনে দিব, সাইকেল কিনে দিব, সুন্দর একটা। হ্যাঁ, তুই কেমন দেখছিস না, অমন কিনে দিব।
চোখটা দেখছিস লেগেছে জ্বালা।
হ্যাঁ, কোন দোকানে?
সামনে এইগুলো লাগে না,
হুম হুম হুম, অমনই কিনে দিব, হয়েছে।
ঝুড়ি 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 ঝুড়ি
আর কান্দে না, চলো ভাত খাই গে, চলো।
রঙটা তো ওই রকম, ওই রকম হ্যাঁ হ্যাঁ না, ওই বড় ঘর চাল তোমরা কোনদিন কিনে দিবে দিবে, বাস আমি দিয়ে দেবো।
এই যে বাবা, চলো ভাত খাই গে,
হ্যাঁ, আমি ছোটোই দিয়ে দিই, বড় সাইকেল দোকান নেই, বড় সাইকেল চালাবার বাবা না কিছু না, ছোটো সাইকেল চালাবার পাওয়া ওই যে সায়নের মতো, সায়ন যেমন চালায় ওই রকম।
চলো ভাত খাই।
চালাবো।
সাইকেলটা আমি পাইতাম, কিন্তু আর বড় লাগতো না, নাকি ছোট লাগতো জানি না।
না, বড় লাগতো না, ওইটাই পাবা এখন পাবা। ওইখানে যে ইয়ে করি যে দেখি আমি ওই যে ইয়ে দিয়ে দিই।
না, সামনেই থেকে দেন।
হ্যাঁ, সামনে।